বিক্রিয়ার ক্ষেত্রে একটু প্যাচ আছে আমাদের একাডেমিক এবং অ্যাডমিশনের ক্ষেত্রে। তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো ভার্সিটি অ্যাডমিশনের, ভার্সিটি অ্যাডমিশনের রিটেনে হলো আমার হলো বিক্রিয়া হলো অনেক বেশি দেয়। ইভেন আমরা যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হই, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যদি দেখো তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকেও আমাদের বিক্রিয়া অনেক বেশি দেয়। কোন টাইপের বিক্রিয়া দেয়? আসলে যেগুলো বিক্রিয়া ছোট ছোট এগুলাই হলো আমাদের রিটেনে বেশি দেয়। যেমন দেখো স্যান্ডমায়ার এবং গ্যাটারম্যানের বিক্রিয়া। এই স্যান্ডমায়ার এবং গ্যাটারম্যানের যে বিক্রিয়াটা আছে এটা অগণিত বার আসছে ভার্সিটি অ্যাডমিশন, ইভেন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে। স্যালিসাইলিক অ্যাসিড প্রস্তুতি, এই যে এগুলা যেগুলো আছে এই সকল বিক্রিয়া আসলে খুব ছোট, খুব একটা বড় না। কিন্তু সমস্যা হচ্ছে এই যে যে ছোট ছোট বিক্রিয়া আছে এগুলো আসলে আমার অ্যাডমিশনে দেয়। কোথায় দেয়? অ্যাডমিশনে দেয়। এগুলো কিন্তু আবার আমার একাডেমিকে বা এইচএসসিতে দেয় না। কেন দেয় না? কারণ দেখো আমার এইচএসসির গ এবং ঘ যেগুলো আছে এগুলোতে কিন্তু তিন মার্ক এবং চার মার্ক। এই ছোট্ট একটা বিক্রিয়া দিয়ে আসলে স্যারদের মন ভরে না যে এই ছোট্ট একটা বিক্রিয়া লিখে দিলে এরা তিন চার মার্ক পাবে, দরকার নাই, থাক আমি একটা বড় বিক্রিয়া দিই। যেমন ধরো আমরা পরিমাণগত রসায়ন যখন করবো না, পরিমাণগত রসায়নে যখন তোমরা একটা ম্যাথ খুব বেশি আসে যে জারক বিজারকের সমতাকরণের যে ম্যাথগুলো, এগুলো করার জন্য আসলে দুই পেজ লাগে। আসলে তুমি যদি এই ম্যাথগুলো করতে চাও তাহলে তোমার সর্বনিম্ন দুই পেজ লাগবে। এগুলো কিন্তু আবার অ্যাডমিশন দেয় না, দিলেও এমসিকিউতেও দেয়, এন্ড যেগুলো আসলে শর্টকাট দিয়ে করা যায়। বাট বড় যে ম্যাথগুলো আছে যেগুলো আসলে দেখাইতে বলে যে লিখে দেখাও, সেগুলো আসলে অ্যাডমিশন দেয় না, এগুলো আবার একাডেমিক দিয়ে দেয়। সো কেমিস্ট্রি আর মার্কিং কোর্সে কিন্তু আমি এই সকল বিক্রিয়া দেখাই দিচ্ছি যে এই সকল বিক্রিয়া ভাইয়া তোমার ভার্সিটি রিটেনের জন্য লাগবে। কারণ আমি ইউসিসিতেও হলো পরীক্ষা দিয়ে বেড়াতাম, ইভেন আমার ভার্সিটি কোশ্চেন ব্যাংক হলো আমার ফার্স্ট ইয়ারের শেষের দিকে সলভ করা শেষ হয়ে গেছিল। সো এই জন্য কেমিস্ট্রি মার্কিং কোর্সেও আমি হলো তোমাদের দেখা দিচ্ছি যে কোন কোন বিক্রিয়া লাগবে। এখন তুমি আমাকে বলো যে ভাইয়া ফ্রি টেকনিক বলেন, আমি কোর্স নিবো না। ফ্রি টেকনিক হলো ভাইয়া সোজা বাংলা ভাষায় তুমি ভার্সিটি অ্যান্ড রিটেনের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি নিজে নিজে বুঝতে পারবা যে কোন বিক্রিয়াগুলো তোমার লাগবে আর কোন বিক্রিয়াগুলো তোমার লাগবে না অ্যাডমিশনের জন্য। আর একাডেমিকের জন্য ওই একটা জিনিসই মহাঔষধ, সেটা হলো আমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো, তাইলেই ওই টেস্ট পেপারের মধ্যে দেখবে বেশ কিছু বিক্রিয়া আছে যেগুলো বারবার আসছে, ওগুলো করাই মোর দেন না। বাট অ্যাডমিশনের জন্য আমাদেরকে ছোট ছোট যে বিক্রিয়াগুলো আছে এগুলো তাহলে বেশি ফোকাস দিতে হবে।